আসসালামু আলাইকুম গাইস, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের ছোট্ট একটা ব্লগে। এই রেস্টুরেন্টটাই আমরা মাঝে মাঝে আসি, কারণ মিতু এইখানে আসে মোমো খেতে। মিতুর সব থেকে ফেভারিট হচ্ছে মোমো। সো ওর মোমো খেতে ইচ্ছা হলেও এইখানে চলে আসে, কারণ এইখানের মোমোটা ওর সব থেকে ফেভারিট। আমরা আজকে গিয়েছিলাম দিয়াবাড়ি বেড়াতে। সো দিয়াবাড়ির থেকে ঘুরে এসে ও বলল মোমো খাবো। সো আমরা এখানে চলে আসলাম মোমো খেতে। ও এখন মোমোর অর্ডার দিবে, আর আমি যেহেতু মোমো অত বেশি পছন্দ করি না, সো আমার জন্য অন্য কিছু অর্ডার দিবে। সো ও দেখতেছে যে কি কি অর্ডার দেওয়া যায়। আমি কোনো রেস্টুরেন্টে খেতে গেলে সবসময় ওর উপরে দিয়ে দিই যে তুমি তোমার মতো চয়েস করে অর্ডার দাও, কারণ আমি ওর খাওয়ার ব্যাপারে কখনো ইন্টারফেয়ার করি না। আমি আমার চয়েস মতো আমি যেটা পছন্দ করি, একটা বার্গার অথবা স্যান্ডউইচ, আমি বলি আমার জন্য এটা অর্ডার দাও, অথবা একটা লাচ্ছি। আর ও ওর মতো অর্ডার দেয়, ও যেটা খেতে পছন্দ করে। আমি সবসময় ওর এই ব্যাপারে স্বাধীনতা দিই, কারণ ওর চয়েস মতো ও খাবে, এটা তো ওর অধিকার। আজকে আমরা অর্ডার দিয়েছি একটা মোমো, একটা ফ্রেঞ্চ ফ্রাই আর একটা কোক। ও যেহেতু কোল্ড ড্রিঙ্কস খুব কম খায়, সো একটা নিলে আমাদের দুইজনে হয়ে যায়। আজকে রেস্টুরেন্টে কিন্তু অনেক লোক, মানে বসার জায়গা নাই। আমরা অনেক সময় দাঁড়ায় তারপরে জায়গা পেয়েছি। সো আমাদের মোমো হতে একটু সময় লাগতেছে। মিতু তো ওয়েট করতে পারতেছে না, ও শুধু বলতেছে কখন মোমো আসবে, কখন মোমো আসবে। সে মোমো খাওয়ার জন্য অস্থির হয়ে গেছে। সো আমি বললাম যে একটু ওয়েট করো, এত লোকের ওরা তো বানাই দিবে। বন্ধুরা, প্রথমে চলে আসলো ফ্রেঞ্চ ফ্রাইটা। আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা খাওয়া শুরু করলাম দুইজন মিলে, কারণ আমরা দুইজনই খুব কম খাই। একটা অর্ডার দিলে আমাদের দুইজন খাওয়া হয়ে যায়। বন্ধুরা, অবশেষে আমাদের মোমোটা কিন্তু হয়ে গেছে। মোমোটা আমাদেরকে দিয়ে গেল। মিতু তো অনেক খুশি মোমো পেয়ে, কারণ ও মোমো খুব পছন্দ করে। ও যতগুলো খাবার পছন্দ করে তার ভিতরে momo one of the best. So momo পেয়ে সে খুব খুশি। আমাকে বলতেছিল যে আমি এখন মোমো খাবো, মোমো খাবো। সো সে এখন মোমো খাওয়া শুরু করছে। মিতু কিন্তু মোমো পেয়েই খাওয়া শুরু করছে, আমাকে একবার বললোও না যে তুমি আগে খাও। সো সে নিজের মতো করে খাওয়া শুরু করছে। মিতু কিন্তু আমাকে বারবার বলতেছিল যে মোমো তার সব থেকে বেস্ট খাবার, সে মোমো খুব পছন্দ করে। একটা কথা আপনাদেরকে জানাই রাখি, সে কিন্তু বাসাতেও মোমো বানায় খায়। রাতে যদি তার রাত 2টার সময় মনে হয় যে মোমো খাবো, সে তখনই উঠে মোমো বানায় খাওয়া শুরু করে। সো আমি একটু খাওয়ার চেষ্টা করলাম, আমাকে একটু খাওয়াই দিচ্ছে মিতু, কারণ হচ্ছে মোমো আমি বেশি পছন্দ করি না। সো ও বলতেছিল যে আমি একটু খাওয়াই দিই, খাওয়াই দিই। সো বললাম যে দাও, তোমার যেহেতু ইচ্ছা করতেছে খাওয়াই দিতে। সো ও আমাকে মোমো খাওয়াই দিল। মোমোটা কিন্তু আসলেই মজা আছে। মিতু এই জন্যে এই জায়গার মোমোটা পছন্দ করে। আমি বেশি খেলাম না, আমি অল্প একটু খেলাম, বললাম যে না আমি আর খাবো না। এরপরও মিতু জোরাজুরি করতেছিল যে না আরেকটু খাও, আরেকটু খাও, আমি এতগুলা খাবো না। কারণ ও এতগুলা খাবে আমি জানি, কিন্তু আমাকে খাওয়ানোর জন্য এই কথাগুলো বলতেছিল। সো আমরা জামাই বউ কোথাও গেলে, খেতে গেলে আমরা একটু দুষ্টামি করি। মিতু যেহেতু আমাকে অনেকগুলো খাওয়াই দিল, সো আমি চিন্তা করলাম ওকেও একটু খাওয়াই দিই, তাহলে ও অনেক খুশি হবে। আপনারা যখন জামাই বউ কোথাও ঘুরতে যাবেন তখন দুইজন দুজনকে খাওয়াই দিবেন, এতে হয় কি একে অপরের প্রতি ভালোবাসা বাড়ে, মহব্বত বাড়ে।
মিতুর কিন্তু মোমো খেয়ে মন ভরে নাই, যেহেতু আমরা দুইজন মিলে খেয়ে ফেলেছি। সো সে আরেকটা মোমোর অর্ডার দিয়েছে। আমি বললাম যে তোমার খেতে ইচ্ছা করলে আরেকটা অর্ডার দাও। সো আরেকটা মোমোর অর্ডার দিয়েছে। এই মোমোটাও হইতে একটু সময় লাগবে, এই জন্য মিতু ওয়েট করতেছিল কখন মোমো আসবে, কখন মোমো আসবে। তার একটা খেয়ে মন ভরে নাই, সো আরেকটা অর্ডার দিয়েছে। মোমো আসলে সে এবার মন ভরে খাবে। এর মাঝে আমরা গল্প করতেছিলাম যে আমরা আজকে দিয়াবাড়ি যে কি কি করেছি, কি দেখেছি, তারপরে দিয়াবাড়ি কেমন লেগেছে আমাদের। কারণ আজকে আমরা গিয়েছিলাম কাশবন দেখার জন্য। কাশবনে যে এত পরিমাণ মানুষ দেখেছি, মনে হচ্ছে যে মৌমাছি ঘুরে বেড়াচ্ছে কাশবনের ভিতরে। যেহেতু আজকে ফ্রাইডে, সো অনেক লোক ছিল। অবশেষে মিতুর কিন্তু আরেকটা মোমো চলে আসলো। এই মোমোটা হচ্ছে ঝাল মোমো। সো আমি ঝাল মোমো খাবো না, যেহেতু আমি মিষ্টি পছন্দ করি। এটা নাকি অনেক ঝাল মোমো। সো আমাকে বলতেছিল একটু খাওয়ার জন্য। আমি বললাম যে না, আমি ঝাল মোমো খাই না, আমি ঝাল মোমো খাবো না, তুমি খাও, সবগুলা তুমিই খাও। সো ও কিন্তু খাচ্ছিল, অনেক মজা পাচ্ছিল। আমি কিন্তু সবসময় খুশি হই ও যদি কোথাও যে খায়, আমি কখনোই খাওয়ার ব্যাপারে না করি না, কারণ ও আর আরশি দুইজন মিলে খেলে আমার খুব ভালো লাগে। ওরা কোনো কিছু খেতে চাইলে আমি কখনোই না করি না, কারণ ওরা খেলে আমার আসলেই ভালো লাগে। অবশেষে বিল দেওয়ার সময় আসলো। আমার কাছে ক্যাশ ছিল, তারপরও ক্রেডিট কার্ড দিয়ে আমি পেমেন্ট করলাম, কারণ ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করলে নিজেকে একটু বড়লোক বড়লোক মনে হয়। অবশ্যই এটা ঋণ, ব্যাংকের কাছে কিন্তু আমরা ঋণ নিই, ক্রেডিট কার্ড মানে হচ্ছে ঋণ নেওয়া। তারপরও নিজের কাছে কেন যেন একটু বড় লোক বড় লোক মনে হয়। সো ক্রেডিট কার্ড দিয়ে আমরা পেমেন্ট করে দিলাম। এখন আমরা চলে যাব। আর মিতুর খাওয়া প্রায় শেষ, মিতুর খাওয়া শেষ, এখন কিন্তু আমরা বের হয়ে যাব। সো বন্ধুরা, মিতুর খাওয়া শেষ, আমাদের খাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই ফলো দিবেন, আর আমাদের ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। আল্লাহ হাফেজ।